এক হাতের আঙুল দিয়ে দৃষ্টিনন্দন এক সেভ দিয়েছিলেন এমি মার্টিনেজ, যা চোখে লেগে আছে অনেকের। নটিংহ্যাম ফরেস্টের বিপক্ষে সেই সেভিংই এইবার ইংলিশ প্রিমিয়ার লিগের সেভ অফ the season হয়েছে। আর একবার প্রমাণিত হয়েছে এমি মার্টিনেজের শ্রেষ্ঠত্ব। জাতীয় দল হোক বা ক্লাব, সবখানে তিনি অনন্য। ভাবুন তো, মাত্র চার বছরে একজন গোলকিপার যদি জিতে নেয় দুটো ইয়াসিন ট্রফি, দুইবার ফিফার বর্ষসেরা goalkeeper, World Cup golden gloves, দুইবার কোপার গোল্ডেন গ্লাভস, তবে কি তিনি শুধু আর ভালো কিপার হিসেবেই থাকেন, নাকি হয়ে ওঠেন একজন গেম চেঞ্জার, একজন ইতিহাস নির্মাতা? এমি মার্টিনেজ কেবল যেন ম্যাচ বাঁচান না, তিনি আর্জেন্টিনার স্বপ্নও বাঁচান। ম্যারাডোনার পরবর্তী যুগে আর্জেন্টিনা কাঁদছিল সেই শূন্যতায়, আর সেই শূন্যতা শুধরে দেওয়ার অন্যতম নায়ক এমি। বর্তমানে মেসির পর তাকেই সেরা আর্জেন্টাইন ফুটবলার মানছেন অনেকে। আর্জেন্টাইন এই নামি দামি গোলকিপারের ইনসেন ইম্প্যাক্ট নিয়ে থাকছে আমাদের বিশেষ স্পোর্টস আয়োজন। উনিশশো নব্বই সালের পর আর্জেন্টিনার গোলপোস্টে কেউ আর কিংবদন্তি হয়ে ওঠেনি। সেই বিশ্বকাপের সেমিফাইনালে সার্জিও গয়কোচিয়া ছিলেন একজন নায়ক, যার পেনাল্টি সেভ আর্জেন্টিনাকে এনে দেয় ফাইনালের টিকিট। তারপর শূন্যতা আসলো বার্গোস কাভালেরো, ক্যারিজো কিংবা আববোন্দানজিয়েরে, সবাই মাঝারি মানের অথবা নির্ভরতা হারানো নাম। এরপর থেকে গোলপোস্টের দায়িত্ব যার হাতে, সেই সার্জিও রোমেরো ছিলেন এক ফাইনাল হারু। বিশ্বকাপে জার্মানির বিপক্ষে চার গোল, কোপার ফাইনালে হারে টাই ব্রেকারে ভেঙে পড়া মুহূর্ত, সব মিলে তিনি ভালো হলেও কখনোই ছিলেন না ইন্ডিভিজুয়াল গেম চেঞ্জার। এরপর দু বিশ্বকাপে এক মহা দুর্ভাগ্যজনক অধ্যায়, যেখানে আর্জেন্টিনা খেলেছিল কার্যত কিপার ছাড়াই। উইলফ্রেডো ক্যাবেরোর সেই ভুলগুলো ছিল আন্তর্জাতিক লজ্জার প্রতীক, আর ফ্র্যাঙ্কো আরমানির উপস্থিতিও ছিল এক কাপা ভরসার নাম। তখনই দেশটির ফুটবল প্রেমীদের কণ্ঠে উঠে আসে দীর্ঘশ্বাস, আমাদের একজন ভালো গোলকিপার নেই। কিন্তু দু হাজার একুশ সালে সব বদলে দিল এক দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া খেলোয়াড়ের আবির্ভাব, ডেমিয়ান এমিলিয়ানো মার্টিনেজ, যার ক্যারিয়ার শুরুর গল্পই ট্র্যাজেডির মতো। আর্সেনালে বারবার ধারে পাঠানো, অবহেলার স্তূপে পড়ে থাকা, কিন্তু ভেতরে ভেতরে নিজেকে তৈরি করা, এবং সেই প্রস্তুতির ফল হলো কোপা আমেরিকার সেমিফাইনালে কলম্বিয়ার বিপক্ষে তিনটি পেনাল্টি সেভ, এরপর ফাইনালে ব্রাজিলের বিপক্ষে নির্ভর পারফরম্যান্স এবং আর্জেন্টিনা জেতে আঠাশ বছর পর ট্রফি। এরপর আসে দু বিশ্বকাপ। এমি মার্টিনেজ হয়ে যান পুরো জাতির আত্মবিশ্বাস। অস্ট্রেলিয়ার বিপক্ষে সেই শেষ মুহূর্তের ব্লক, নেদারল্যান্ডসের বিপক্ষে পেনাল্টি সেভ, ক্রোয়েশিয়ার বিপক্ষে সেমিফাইনালে ক্লিন শিট এবং ইতিহাসের সেরা গোলকিপিং মুহূর্ত আর ফাইনালের অতিরিক্ত সময়ে কোলো মুয়ানির বিপক্ষে এক সেকেন্ডের সেই অলৌকিক সেভ। যদিও সেই সেভ না হতো হয়তো গল্পটাও বদলে যেত। তার ট্রফি ক্যাবিনেটে এখন যা আছে তা গিনেস বুকে ঢোকার মতো। বিশ্বকাপ, কোপা আমেরিকা, ফিনালিসমা সবই আছে। আছে বেশ কিছু পেনাল্টি শুট আউটে জয়ের কৃতি, দুইবার ফিফা বেস্ট গোলকিপার অ্যাওয়ার্ড, দুটো ইয়াসিন ট্রফি, একটা বিশ্বকাপ গোল্ডেন গ্লোভ আর কোপা গোল্ডেন গ্লোভ দুইটা। আর এইসব কিছু হয়েছে মাত্র দু থেকে দু চব্বিশ সময়ের মধ্যে। এই সময়ে আর্জেন্টিনা হারেনি একটি ফাইনালও। মেসি যেমন গোল এবং অ্যাসিস্টে ছিলেন দলের মেরুদণ্ড, এমি ছিলেন শেষ দেয়াল, শেষ আশা। আর প্রতিটি পারফরমেন্স দলের ট্রফির সঙ্গে সরাসরি সংযুক্ত। এই অনন্য রেকর্ড আর্জেন্টিনার ইতিহাসে মার্টিনেজকে নিয়ে গেছে এমন এক জায়গায় যেখানে আজ পর্যন্ত ম্যারাডোনার পর শুধু মেসি ছিলেন। আসলে এত বছর আর্জেন্টিনার ছিল বিশ্বমানের ফরওয়ার্ড, মিডফিল্ডার, ডিফেন্ডার, কিন্তু ছিল না এমন এক গোলকিপার যে ম্যাচ জেতায়, ট্রফি বাঁচায়। সেই শূন্যতা পূরণ করেছেন এমি মার্টিনেজ, যিনি তার নিজের হাতেই লিখেছেন দেশের নতুন ফুটবল ইতিহাস। তাই আজ যদি ম্যারাডোনা পরবর্তী আর্জেন্টিনার সেরা পাঁচ খেলোয়াড় বেছে নিতে হয়, তবে সেই তালিকায় মেসির পর দ্বিতীয় নাম আসবে নিঃসন্দেহে এমি মার্টিনেজের। প্রতিনিয়ত তার ইনসেন ইম্প্যাক্ট দেখে সে কথাই বলছেন আর্জেন্টাইন সমর্থকদের অধিকাংশ।